রচনা খেলাধুলা। খেলাধুলা জীবনের অঙ্গ। খেলাধুলা দেহকে সবল, সতেজ ও কর্মঠ রাখে। খেলাধুলা মানুষের জীবন বিকাশের পথকে প্রশস্ত করে। খেলাধুলা মনে আনে এক অনাবিল আনন্দ। খেলাধুলা ক্লান্তি ও একঘেয়েমি দূর করে। খেলাধুলা ছাত্রদের চরিত্র গঠনে সাহায্য করে। খেলাধুলা নানা ধরনের হয়, যেমন ফুটবল, ক্রিকেট, হাডুডু, টেবিল টেনিস, লুডো। এই সব রকমের খেলা শরীর এবং মনের জন্য উপকারী। আজকাল খেলাধুলা খুব জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে খেলাধুলাকে শিক্ষার একটি অঙ্গ হিসাবে দেখা হয়।